একটি পুতুল, ছোট্ট, নিষ্পাপ চেহারার, কিন্তু সে বাড়িতে এলেই শুরু হয় মৃত্যুর মিছিল। কেউ জানত না, পুতুলটি আসলে একটি আত্মা, এক শিশুর অভিশাপ, যার চোখের পেছনে লুকিয়ে আছে অতীতের প্রতিশোধ। আর একবার যদি সে কারো ঘরে ঢুকে যায়, তাহলে শুধু মৃত্যু নয়, আত্মার আর্তনাদও থামে না হাজার বছর। কলকাতার ভবানীপুর, রাত তখন ৮টা। ঈশান ২২ বছর বয়সী আর্ট কলেজের ছাত্র। বহুদিনের পুরনো বাড়ি, বারান্দার ল্যাম্পপোস্টের আলো জ্বলছে নিভছে। ঈশান বইয়ের দোকান থেকে ফিরছিল। হঠাৎ তার চোখ পড়ল রাস্তার এক কোণে একটি ছোট্ট কাঠের বাক্সে রাখা পুতুলের উপর। পুতুলটা অদ্ভুত, চোখ জোড়া হালকা লাল, মুখে চিরন্তন এক রহস্যময় হাসি। শরীরে ধুলোমাখা নীল জামা, মাথায় ছোট্ট লাল ফিতা বাঁধা। কিন্তু আশ্চর্য, কেউ সেটা ফেলে রাখেনি, বরং সেটাকে যেন কেউ উদ্দেশ্য করেই সেখানে রেখেছে। ঈশান ফিসফিস করে বলে, কে রাখল এটা এখানে? এমন জিনিস তো কেউ রেখে যায় না। কৌতূহল আর আজব এক আকর্ষণে সে পুতুলটি হাতে তুলে নেয়। হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে তার সারা শরীরে শীতল একটা বাতাস বয়ে গেল। আশেপাশে যেন মুহূর্তেই নীরবতা নেমে এলো। সেভাবে বাড়িতে নিয়ে গিয়ে একটু পরিষ্কার করে রেখে দিই, আর্ট প্রজেক্টে কাজে লাগবে। ঈশান বুঝতেই পারল না, সে নিজের জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলেছে। রাত তখন ১টা বেজে ১৩ মিনিট। ঈশান ঘুমাচ্ছে। ঘর জুড়ে ঘন অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে ঢুকছে রাস্তায় আলো জ্বলজ্বল করা হালকা আলো। হঠাৎ করেই একটা টিকটিক আওয়াজে তার ঘুম ভেঙে যায়। টিক টিক টিক। ঘড়ির কাঁটা থেমে গেছে। ঘড়ির পাশে রাখা পুতুলটা, যেটা সে আজ সন্ধ্যায় রাস্তা থেকে তুলে এনেছিল, সে পুতুলটা এখন আর আগের জায়গায় নেই। ঈশান অবাক হয়ে উঠে বসে। ঘাম দিয়ে ভিজে গেছে তার গলা। পুতুলটা তো টেবিলের উপর ছিল, এখন মেঝেতে। সে ধীরে ধীরে পুতুলটির দিকে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ দরজার নিচ দিয়ে কেউ যেন পা টেনে চলেছে, ছড়াছড় শব্দ। ঈশান চমকে পেছনে তাকায়, কিন্তু দরজা বন্ধ। অথচ আওয়াজটা স্পষ্ট, যেন ঘরের ভেতরেই কেউ হাঁটছে। তার কাঁধে হঠাৎ ঠান্ডা স্পর্শ। সে চিৎকার করতে গিয়েও পারল না। কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। ঘাড় ঘুরিয়ে দেখে কেউ নেই, কিন্তু আয়নায় সে দেখতে পেল পেছনে একটা মেয়ে দাঁড়িয়ে, হাঁটু পর্যন্ত জামা, মুখ ঢেকে আছে চুলে, আর হাতে সেই পুতুল। আয়নার পেছনে কেউ নেই, শুধু প্রতিচ্ছবিতে সে। পরদিন সকালে ঈশান কলেজে যায়, কিন্তু সারা রাস্তায় তার মাথায় ঘুরছিল সেই পুতুলের কথা, আয়নার প্রতিফলন আর অদ্ভুত আওয়াজ। তাকে দেখতে পেয়ে তার বন্ধু রাহুল বলে, তুই ঠিক আছিস? তোর চোখের নিচে কালি পড়েছে, শরীরটাও কেমন শুকিয়ে গেছে। ঈশান সব খুলে বলে। রাহুল ভয় পেয়ে যায়। সে জানায়, এই ধরনের পুতুল আমি একটা বইতে পড়েছিলাম। এগুলোকে বলে ট্রান্সফার সোল ডল। এগুলো সাধারণত অভিশপ্ত আত্মা ধারণ করে রাখে, আর যেই তাকে বাড়িতে আনে তার শরীরের উপর দখল নিতে থাকে। ঈশান ভাবে এটা সব বাজে গল্প, কিন্তু রাতে যখন আবার অদ্ভুত শব্দ, নিঃশ্বাসের শব্দ আর পুতুলের চোখে তাকালেই এক ধরনের শীতল জড়তা লাগে, তখন সে বুঝে যায় এটা গল্প নয়, এটা সত্য। রাত তখন ৩:০৩। ঈশান শুয়ে আছে, চারপাশ নিস্তব্ধ।
ঘরের বাতাস ঠান্ডা হয়ে গেছে হঠাৎ, যেন কোনো অদৃশ্য কিছু আসছে। হঠাৎ জানালার কাছে কে যেন আঙুল দিয়ে আঁচড়াচ্ছে জানালার কাছে। ঈশান চোখ খুলেই বসে পড়ে। শরীরটা তার একদম শক্ত হয়ে যায়। আঁচড়ের শব্দ বন্ধ হলো, কিন্তু এবার শুরু হলো ঘরের ভেতর থেকে একটানা নিঃশ্বাসের শব্দ, ভীষণ ঘন, ভারী এবং ক্ষীণভাবে গর্জনময়। সে বিছানা থেকে নামতেই দেখে পুতুলটা আবার নিজের জায়গা ছেড়ে মেঝেতে পড়ে আছে। তবে এবার তার জামার হাতা একদম ভিজে রক্তে, আর পুতুলের আঙুলে লেগে আছে লালচে কিছু, যেন কারো রক্ত। ঈশান থরথর করে কাঁপছে, ফিসফিস করে বলে, এটা আমি স্বপ্ন দেখছি, এটা বাস্তব না। তবে তখনই বাতি নিভে যায়, চারপাশ কালো। তখনই গলার কাছে কে যেন ঠান্ডা নিঃশ্বাস ফেলল, আর কানে কানে ফিস ফিস শব্দ, আমার মা কোথায়? আমাকে আমার মা ফেরত দাও। পরদিন সকালে ঈশান পাগলের মতো করে রাহুলকে ডাকে। তারা দুজন মিলে সেই পুতুলটা প্যাকেট করে বাড়ির পেছনের পুরনো স্টোরুমে ফেলে দেয়। রাত নামে, রাহুল বাড়ি চলে যায়। ঈশান তখন একা। সে গভীরভাবে ভাবতে থাকে, কেন এই পুতুল তার পিছু নিয়েছে। তখনই পেছনের দরজা কিলিক করে খুলে যায় নিজে থেকেই, অথচ সেটা ভেতর থেকে চিটকিনি দিয়ে বন্ধ ছিল। সেই দরজা দিয়ে ঠান্ডা বাতাস ঢুকে পড়ে। ঘরের মধ্যে তখন হালকা গন্ধ, পচা মাংসের মতো। ঈশান দরজার কাছে গিয়ে দেখতে পায় সেই প্যাকেট যার মধ্যে সে পুতুলটিকে রেখেছিল নিজে থেকেই খোলা, আর পুতুলটা নেই। মেঝেতে তখন এক জোড়া শিশুর পায়ের ছাপ, রক্তে রাঙা, আর সেগুলো আস্তে আস্তে ঈশানের শোবার ঘরের দিকে চলে গেছে। ঈশান আর থাকতে পারে না। সে পুরনো লাইব্রেরি ঘেঁটে এক জার্নাল খুঁজে পায়, 1977 সালের এক ডাক্তার রায়ের লেখা। সেখানে লেখা, একবার একটা শিশুকে তার মা রাস্তায় ফেলে যায়। শিশুটি মৃত অবস্থায় পাওয়া যায়, হাতে ছিল একমাত্র একটি পুতুল। সেই আত্মা আত্মহত্যার পর সেই পুতুলে ঢুকে পড়ে এবং যে সেই পুতুল বাড়িতে আনে তার ওপর আত্মা দখল করে। আরও লেখা ছিল, এই পুতুলকে নষ্ট করা যায় না, আগুনেও পুড়ে না, জলেতেও ডোবে না। একমাত্র তার মার আত্মা যদি শান্তি পায় তবেই পুতুল শান্ত হয়। ঈশান আতঙ্কে পড়ে যায়। সে ভাবে, আমি কিভাবে ওই মেয়ের মাকে খুঁজে পাব যে মরে গেছে বছর 40 আগেই। ঈশানের বাড়ির পাশেই থাকে এক বৃদ্ধা, নাম মণিমালা। তিনি দেখেন ঈশান কদিন ধরে কেমন পাল্টে গেছে। একদিন তিনি তাকে ডেকে বলেন, তোর ঘরে এক অতৃপ্ত আত্মা ঢুকে পড়েছে বাবা, ও তোর শরীরের দখল নেবে, রোজ রোজ তোর প্রাণশক্তি চুষে খাবে। আমার স্বামীও এমন এক পুতুল ঘরে এনেছিল, সে 3 দিনের মধ্যেই মারা যায়। ঈশান কাঁপতে কাঁপতে বলে, কিন্তু আমি তো কিছু করিনি, আমি তো জানতাম না। মণিমালা বলেন, তোর ভুল না, কিন্তু এখন এই আত্মা শুধু প্রতিশোধ চায় না, ও চায় একটা জায়গা, একটা শরীর। ও তোকে দখল করতে চাইছে ধীরে ধীরে। ওকে আটকে রাখার সময় নেই, আজ রাতেই শেষ সময়, না হলে তুই আর তুই থাকবি না। রাত তখন 2:45। ঈশান ঘুমোতে পারছে না। ঘর অন্ধকার, কিন্তু আয়নার দিকে তাকাতেই তার হৃৎপিণ্ড থেমে যাওয়ার মতো অবস্থা। সে আয়নায় দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, যার চোখ নেই, মুখ নেই, শুধু কালো গর্ত, আর তার হাতে সেই অভিশপ্ত পুতুল। ঈশান তাড়াতাড়ি পেছনে ঘুরে তাকায়, কেউ নেই। আবার আয়নার দিকে তাকায়, এবারও মেয়েটা দাঁড়িয়ে আছে, এবার সে তার হাতে পুতুল তুলে ঈশানের দিকে বাড়িয়ে দেয়, মুখে একটা ধ্বনি করে, আমার মা কোথায়? হঠাৎই আয়নার গায়ে ফাটল ধরে যায়, কাঁচ ছিটকে পড়ে মেঝেতে। ঈশানের কপালে রক্ত, সে চিৎকার করে ওঠে। মণিমালার সাহায্যে ঈশান জানতে পারে পুতুলের প্রকৃত ইতিহাস। মেয়েটির নাম ছিল নিহারিকা। 7 বছর বয়সে মাকে খুঁজতে গিয়ে হারিয়ে যায়। তার মা ছিল এক মানসিক রোগী, শেষ জীবনে এক পুরনো আশ্রমে ছিলেন। ঈশান আশ্রমে গিয়ে খোঁজ করতে থাকে। তারা জানায়, মহিলা মারা গেছেন 1978 সালে। তার কবর আছে পুরনো কবরস্থানে, যেখানে কেউ আর যায় না। ঈশান সেই কবরের কাছে গিয়ে একটি পুতুল হাতে রেখে প্রার্থনা করে, আমি তোমার মেয়েকে শান্তি দিতে চাই, প্লিজ ওর আত্মাকে ডেকে নাও। তখনই চারদিক ঝড়ের মতো গর্জে ওঠে। কবর থেকে হালকা ধোঁয়া বেরোতে থাকে আর পুতুলটা আগুন ছুঁয়ে পুড়তে শুরু করে। কিন্তু ঈশান ভাবে সে হয়তো পুতুলকে শান্ত করেছে। কিন্তু পরদিন তার শরীরে অদ্ভুত দাগ দেখা যায়, গলায় গভীর আঁচড়, বুকের ওপর শিশুর আঙুলের ছাপ। সে জানে এখনও কিছুই শেষ হয়নি। রাতে হঠাৎ তার শরীরের ওপর চাপ পড়ে, যেন কেউ তাকে চেপে ধরে আছে। সে শ্বাস নিতে পারছে না। চোখ খুলতেই দেখে মেয়েটি তার বুকের ওপর বসে আছে, পুতুল হাতে, আর তার ঠোঁট নড়ছে। তুমি মিথ্যে বলেছ, আমার মা আমায় ডাকেনি। ঈশান তখন বুঝতে পারে তাকে প্রতারণা করা হয়েছে। আশ্রমের লোকজন তাকে মিথ্যে বলেছে। নিহারিকার মা জীবিত, কিন্তু কোথায়? ঈশান আবার যায় সেই আশ্রমে। এবার গোপনে কিছু রেকর্ড ঘেঁটে পায়। নিহারিকার মা দ্রৌপদী রায় এখনও জীবিত। তাকে লুকিয়ে রাখা হয়েছে পিছনের এক ঘরে। তিনি কথা বলেন না, খায় না, শুধু এক জায়গায় তাকিয়ে থাকেন। ঈশান তাকে পুতুল দেখায়। তখন হঠাৎ দ্রৌপদীর চোখ দিয়ে অশ্রু গড়ায়। বহু বছর পর তিনি মুখ খুলে বলেন, নিহা, আমার বাচ্চা, আমি তোকে ফেলে আসিনি, ওরা আমায় বাধ্য করেছিল। ঈশান তাকে সঙ্গে করে নিয়ে যায় সেই কবরস্থানে। পুতুলটিকে কবরে রেখে মা মেয়ের মিলনের ডাক দেয়। চারদিক নিস্তব্ধ। হঠাৎ বাতাস শান্ত হয়। পুতুলটা এবার নিজের থেকেই মাটিতে বসে যায়। চোখের ফোকাস সরে গিয়ে খালি হয়ে পড়ে। আত্মা চলে গেছে, সব শেষ হয়ে গেছে বলে মনে হয়। কিন্তু এক মাস পরে ঈশান হঠাৎ একটা ডাক পায় এক অজানা নম্বর থেকে। ওপাশে একটা শিশুর কণ্ঠ, একদম সেই আওয়াজ, আমার মা এখন আমার সঙ্গে আছে, কিন্তু তুমি কি জানো অন্য একটা পুতুলও ছিল? ঈশান থমকে যায়। দেয়ালের শেলফে হঠাৎ একটা নতুন পুতুল পড়ে আছে, কিন্তু সে সেটা কখনোই আনেনি। পেছনে তাকিয়ে সে দেখে আয়নায় দাঁড়িয়ে আছে আরেকটা শিশু আত্মা। গল্প শেষ হয় না, অভিশাপ ছড়িয়েই যায়। সময় তখন রাত 3:13। স্থান ঈশানের ফ্ল্যাট। ঘর জুড়ে এক অস্বাভাবিক নিস্তব্ধতা। হঠাৎ ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যায়, বাতাস থমকে দাঁড়ায়। ঈশান চুপচাপ বসে আছে, হাতে সেই নতুন দেখা পুতুল। সে জানে এটা তার আনা নয়, কিন্তু এটা এসেছে কেন, কার জন্য?
তার মাথায় বাজে একটা চিন্তা, যদি এই পুতুলটা না নিহারিকার হয়, যদি এটা হয় তার চেয়েও পুরনো কিছু। সে ইন্টারনেটে গভীর খোঁজ নেয়। একটা প্রাচীন খবরের কাগজে দেখে 1890 সালের এক আর্টিকেল, ডাচ ঘরে পুতুলের অভিশাপ। সেখানে বলা হয়েছিল, এক ডাচ পরিবারে আসা একটি কাঠের চোখওয়ালা পুতুল 5 দিনের মধ্যে পরিবারের তিনটি শিশুকে হত্যা করে। পুতুলটি পরে হারিয়ে যায়। ছবিটা খুলে ঈশান স্তব্ধ। ঠিক সেই পুতুল যেটা এখন তার শেলফে বসে আছে। রাত 4টা। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। ঘরের দরজা খুলে যায় নিজে থেকে। সাদা কাপড়ে মোড়া একটা ছায়ামূর্তি ঢুকে আসে। পেছনে পিছনে আসে অনেকগুলো শিশু আত্মার ছায়া, মুখহীন, চোখ ছাড়া, পুতুল হাতে। ঈশান চিৎকার করে ওঠে, তোমাদের কি চাই? তারা একসঙ্গে বলে, আমরা হারিয়ে গেছি, আমাদের শরীর নেই, শুধু পুতুল রয়ে গেছে, আর তুমি আমাদের শেষ আশ্রয়। ঈশান হাঁটু গেড়ে পড়ে। সে চায় না এভাবে অভিশাপ চলুক। সে জানে কোনো এক অলৌকিক বল ছাড়া এটা বন্ধ হবে না। তখনই দরজায় কড়া নাড়ে এক বৃদ্ধা মহিলা, দ্রৌপদী রায়। তিনি বলেন, পুতুলকে আমি শেষ করতে পারিনি, কারণ এটা আমার মেয়ের নয়, এটা সেই আদি পুতুল যার মধ্যে লুকিয়ে আছে পিশাচ আত্মা, পুতুল দেবতার অভিশাপ। দ্রৌপদী বলেন, এই অভিশাপ ঘোচাতে হবে রক্তার্পণ দিয়ে। কেউ যদি তার প্রাণ উৎসর্গ করে পুতুলের কাছে, তবে আত্মারা মুক্তি পায়। ঈশান প্রস্তুত। সে বলে, আমার জীবন এদের জীবনের থেকেও তুচ্ছ। আমি চাই অভিশাপ শেষ হোক। সে পুতুলকে কোলে নিয়ে চোখ বন্ধ করে প্রাণ উৎসর্গ করতে চায়। ঠিক সেই মুহূর্তে আলো ঝলসে ওঠে। ঘরে ঢুকে পড়ে এক শিশুর আত্মা, নয়নহীন, মুখে লাল আলো। সে চিৎকার করে ওঠে, না, তুই শেষ আশা, আমরা তোকে রক্ষা করতে এসেছি, তুই মরবি না। তখনই পুতুলটা নিজের থেকেই পুড়তে শুরু করে। ভয়ঙ্কর আর্তনাদে কেঁপে ওঠে চারদিক। পুতুল গলে যায়, ছাই হয়ে যায় মেঝেতে। শিশু আত্মারা ধীরে ধীরে একটার পর একটা মিলিয়ে যায় বাতাসে। ঈশান বেঁচে যায়, অলৌকিকভাবে বাঁচে এবং পায় একটি অদৃশ্য আশীর্বাদ, ভবিষ্যতে এমন আত্মাদের শান্তি দিতে পারবে। বছর তিনেক পর ঈশান এখন আত্মামুক্তি কেন্দ্র খুলেছে। যারা অভিশপ্ত জিনিস নিয়ে বিপদে পড়েছে তাদের সাহায্য করে। একদিন এক বৃদ্ধ লোক একটা বাক্স নিয়ে আসে, বলে, এটা আমার দাদার রেখে যাওয়া জিনিস, কিন্তু এটা খুললেই কেউ না কেউ মারা যায়। ঈশান বাক্স খুলে দেখে একটা চোখহীন কাঠের পুতুল আর একটা ছোট্ট কাগজে লেখা, আমি আবার ফিরে আসব। পুতুল পড়ে, কিন্তু অভিশাপ নয়, কারণ অভিশাপ কখনো মরে না, ওটা শুধু শরীর বদলায়।